আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুই আমার কাছে চা, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই আমার ডাক দে, আমি জবাব দিয়ে দেব। তুই দরখাস্ত কর, মঞ্জুর করে নেব। আমরা এমন বোকা, আল্লাহর কাছে চাইতেও পারি না, ঠিক কিনা? আমি গত কয়েকদিন আগে একটা হাদিস পড়লাম যে দুই দল মানুষকে এক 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 আহা, বারবার কথা বলেন কেন এখানে? হ্যাঁ যাও, দিকে যাও। গেছে? হ্যাঁ গেছে। তা মনে করছো অন্য হুজুর বোকা দিয়া বইয়া থাকবে না, নমুনা দেখতেছ তা তুই কি যাইতে আছে, মানুষের উপরে মানুষ করে যেতে আছে, তো উঠটা যাই না। মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। আ মুসলমান, আবার শয়তান হায়াত চাইল কিয়ামত পর্যন্ত। আমি যে বলছিলাম দুই দল মানুষের লোক আল্লাহ খুব রাগ। এক নাম্বার হইল যে আল্লাহর কাছে চায় না। আমরা আসমানটা যেটা দেখা যায় এটার উপরে আরো ছয়টা আসমান আছে। এই আকাশটাতে শেষ রাতে আল্লাহ আসে, ডাক দেখা বান্দারে, ও শ্রীরামপুরের বান্দা, তোমরার ভিতরে কারো কি অসুস্থতা নাই, অসুখ নাই? আমার ডাক দিয়া কও, আমি তোমার সুস্থ বানাই দেব। তোমাদের কারো কি কোনো অভাব নাই? আমি তোমার অভাব দূর করে দেব। তোমাদের কারো কি কোনো মুসিবত নাই? আমার কাছে চাও, আমি উদ্ধার করে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া না চাইলে আল্লাহ বড় রাগ করেন। দুনিয়ার মানুষ যত দানশীল হোক, একদিন দুই দিন তিন দিন, এরপরে গিয়া যদি খুঁজে দেখবেন যে তোমার কি আমি দুই দিনে দিয়া লাইতাম নি, তুমি কি শুরু করছো? দুই দিন বিশ্রাম দেখা মূর্তি গিরাইয়া বইয়া থাকো, দেখবেন আর পছন্দ হয় না। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চায় না চায়, আল্লাহ বড় রাগ করে, আল্লাহ সাংঘাতিক রাগ করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার প্রতি রাগ করে চায় না কেন, আল্লাহ ধমক দেয়। নাউজুবিল্লাহ। চাইতে হবে কার কাছে? এটা কি মাহফিলের মাঝে দিয়ে আপনি ওনার মর্যাদা বাড়াইতেছেন না কমাইতেছেন? হ্যাঁ, আমি বলছি না ওনার কথা যে উনি সালাম দিতে দোয়া চাইছে। আপনি মাহফিলে মাছ দিয়া উনি কথা বললে কোন ইজ্জতটা বাড়াইলেন আপনি? কি করলেন ওনার আপনি? আস্তে আস্তে ওনার ওনার সাথে কি আমার চাইতে আপনি বেশি খাতির? কায়কোবাদ সবার লোক আমার যেদূর খাতির আছে, আপনার কেদূর খাতির আছে আপনার? সব মাইকে দিয়ে দিয়ে করে ভালোবাসা দেখাইতে নাইছেন। আপনি বলছেন, আমি যে বলছি যে উনি দোয়া চাইতে আসতে পারে নাই, এরপরে আর কোনো কথা থাকে? একটু চিন্তা করে কথা, এত করে ওনার ভাবমর্যাদা আপনারা নষ্ট করবেন। খুব চিন্তা করে কাজ করা লাগে। একটা কামে মর্যাদা বাড়ে, আবার একটা কামে মর্যাদা কমে। ওনাকে মানুষ মুরাদনগর মানুষ কতটুকু ভালোবাসে আপনি বোধহয় আন্দাজ করতে পারেন না। আমি কর আপনি কি করলেন? একটা ওয়াজ করতেছেন মাঝে দাঁড়িয়ে কেন করতেছেন যে আহ কি করে মানুষ, আমি কিছু বুঝলাম না।
ডরে শেষ।
এই পরিবেশটা আবার ফিরে আনা যাবে এখন?
আর কাইন্দেন না।
মারহাবা কর, জোরে কন মারহাবা। হয় আগে আপনাদেরকে বলে রাখি, হয় বক্তার আগে নাইলে বক্তার পরে, এটা যেন সারা জীবন মনে রাখি। হয় আগে দিয়া নাইলে পরে। মাঝে দিয়া আপনি বাজা ভাত খাওয়ার সময় সালাম দাও। হ্যাঁ সবাই বসেন, উঠেন না কেউ। খুব বুদ্ধি করে কাজ করতে হয়, নাইলে ওখানে শেষ করে দিবে। ওনারে এত বছর পরে, এত নির্যাতনের পরে, আমি তো যাই মুরাদনগর বিভিন্ন জায়গায়, আপনারা তো এত জায়গা যান না, এত মানুষের লোকে মিশেন না। একটা মানুষকে একটা উপজেলার মানুষ এত ভালোবাসতে পারে আমার জানা ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? নিশ্চয়ই আল্লাহ ওনার।